নমস্কার বন্ধুরা, মিলিস কিচেন অ্যান্ড ব্লগে আর একটা নতুন রেসিপি দেখার জন্য সবাইকে নিমন্ত্রণ জানানো রইল। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। শুরু করা যাক আজকের এই রেসিপি। তো দেখুন, ট্যাংরা মাছ এনেছে। তো মাছটি কয়েকটা জিন্দা আছে আর কয়েকটা ডেড বডি হয়ে আছে। তো দেখুন, মাছটিকে আমি কেটে নেব। তো কেটে কুটে একবারে পরিষ্কার করে ধুয়ে আপনাদের সামনে ফিরে চলে আসবো। তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনো আমার চ্যানেলে এই ভিডিওটা দেখছো কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন দাবিয়ে নেবে, তো সবার প্রথম ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবে। তো দেখুন, আমি মাছটাকে ভালো করে মানে ধুয়ে নিয়ে চলে আসলাম আর হলুদ আর নুন দিয়ে দিলাম। এখন ভালো করে নুন আর হলুদটা মাখিয়ে নেব। আর এই সাইডে আমি কড়াইও বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। তো আমার মাখামাখি কমপ্লিট হয়ে গেল। তো এই করে আমি হলুদ আর নুন দিয়ে ট্যাংরা মাছটিকে মাখিয়ে নিয়েছি। তো এখন কি করব, এই যে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। তেলের উপরে এই করে মাছটি দিয়ে লাল লাল করে ফ্রাই করে নেব। তো দেখুন, এমন করে রেখে আমি লাল লাল করে মাছটি ফ্রাই করে নিচ্ছি। তো দেখুন, মাছের এই পিঠ ফ্রাই হয়ে গেছে। এখন হালকা হাতে আমি ওই পিঠ করে দিচ্ছি। এই করে লাল লাল করে সবকটা মাছ আমি ফ্রাই করে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে তোমাদের পরিবারের সবার সাথে, তোমাদের ফ্রেন্ডসদের সাথে আমার ভিডিওটি শেয়ার করে নেবে, তাহলে সবাই শিখে যেতে পারবে এমন একটা টেস্টি ট্যাংরা মাছের রেসিপি। তো অতি সাধারণ একটা রেসিপি, কিন্তু খেতে কিন্তু খুব দারুণ লাগে, খুব টেস্ট হয় আর খুব ইজিভাবে এই রেসিপিটা রেডি হয়ে যায়, খুব কম সময়ে আর কি রেডি হয়। তো দেখুন, আমার এই মাছটি লাল লাল করে ফ্রাই করা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর বাকি মাছটি আবারও কড়াইয়ের উপরে দিয়ে এই পিঠ ও পিঠ করে লাল লাল করে ফ্রাই করে নেব। তো এই মাছটি মানে ট্যাংরা মাছটি আর কি লাল লাল করে ফ্রাই করে নিতে হবে এই রেসিপিটার জন্য। তো দেখুন, এই পিঠ ফ্রাই হয়ে গেছে, এখন ওই পিঠ করে আমি আবারও মাছটিকে ফ্রাই করে নিচ্ছি। এই করে সব কটা মাছ আমার ফ্রাই করা হয়ে যাবে। তারপর আমি একটি নামিয়ে একটা প্লেটে রেখে দেব। আর আজকের এই ট্যাংরা মাছের রেসিপিটা আমি কি দিয়ে বানাচ্ছি আর কেমন করে বানাবো, আমার সাথে থেকে আপনারাও জেনে নিন, তো শিখে যেতে পারবেন এমন একটা ট্যাংরা মাছের রেসিপি। তো দেখুন, লাল লাল করে সব কটা মাছ আমার ফ্রাই করা হয়ে গেল। এখন একটা প্লেটে নামিয়ে রেখে দিয়েছি। আর এই সাইডে দেখুন, মাছটা বানানোর জন্য টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কা আমি চিড়ে চিড়ে দিয়ে দেব।
আর এই সাইডে কড়াইটার উপরে মাছের তেলটাতে আর একটু তেল অ্যাড করে আমি কালিজিরা ফোড়নে দিয়ে দিলাম। সাথে সাথে দিয়ে দেব পেঁয়াজ। কেটে রাখা পেঁয়াজটি দিয়ে দিচ্ছি কালিজিরা ফ্রাই হয়ে যাওয়ার পর, আর সাথে সাথে কাঁচা লঙ্কাটিও দিয়ে দেব। তো এখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটিকে হালকা একটু ফ্রাই করে নেব। তো নাড়াচাড়া করে আমি ফ্রাই করে নিচ্ছি। আর এখন কিন্তু কোনো নুন বা হলুদ আমি ব্যবহার করিনি, এমন করে হালকা একটু পেঁয়াজটিকে ফ্রাই করে নিচ্ছি। 2 মিনিটের মতো নাড়াচাড়া করে পেঁয়াজটিকে ফ্রাই করে নেব। পেঁয়াজটি ফ্রাই হয়ে যাওয়ার পর কি করব, আমি এখানে টমেটো, আগে থেকে কেটে রাখা টমেটোটি অ্যাড করে দেব। তো দেখুন, আমি এখানে 2 মিনিটের মতন পেঁয়াজটিকে ফ্রাই করে নিয়েছি। এখন কেটে রাখা টমেটোটি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজের সাথে। এই সময় টমেটোটি অ্যাড করে দিতে হবে। আর টমেটোটি দিয়ে পরিমাণ মতন নুন দিয়ে দেব। আমি এখানে 1 চামচ নুন দিয়েছি, আর 1 চামচ, 1 চামচও না, আধা চামচ আমি নুন দিয়েছি। আর 1 চামচের মতন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ একটু ভর্তি ভর্তি করে আমি দিয়েছি, যেহেতু আমি কাঁচা লঙ্কাটি চিড়ে চিড়ে দিয়েছি। আর পেঁয়াজটাও একটু মিষ্টি মিষ্টি হয়, টমেটোটাও টক মিষ্টি হয়, তার জন্য একটু লঙ্কার পরিমাণটা বেশি করে দিয়েছি। আপনারা চাইলে অল্প কম করে মশলাটিও ব্যবহার করতে পারেন, তো লাল লঙ্কা কম করে দিতে পারেন বাচ্চাদের জন্য বানালে। তো দেখুন, মশলাটি টমেটো আর পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই করে আমি ফ্রাই করে নিলাম। আর এখন এই পিঠ ফ্রাই হয়ে যাওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে আর একটু টাইম নিয়ে ফ্রাই করে নেব পেঁয়াজ আর টমেটোটিকে। এই করে টমেটোটিও বয়েল হয়ে যাবে আর ফ্রাইও হয়ে যাবে। তো এই করে ছড়িয়ে আবার একটু সময় 2 মিনিটের মতন রান্না করে আমি ফ্রাই করে নেব। তো 2 মিনিটের মতন রান্না করে আবারও ফিরে চলে আসলাম। আবার একবার নাড়াচাড়া করে আর সেনি বা হাতার সাহায্যে আপনারা টমেটোটিকে একটু ভেঙে ভেঙে দেবেন, তাতে গ্রেভিটা একটু ঘন ঘন হয়ে যাবে। তো দেখুন, আমি সেনির সাহায্যে টমেটোটিকে একটু হালকা ভেঙে দিচ্ছি, তাতে গ্রেভিটা ঘন ঘন হবে। আর এই টমেটো দিয়ে পেঁয়াজের ট্যাংরা মাছের রেসিপিটা বানানোর জন্য এই সাইডে আমি গরম জল বসিয়ে দিয়েছি। আমি এখানে গরম জল ব্যবহার করব এই রেসিপিটাতে।
তো চিনি দিয়ে টমেটোটিকে হালকা একটু ভেঙে দিয়েছি। এখন কি করব, ট্যাংরা মাছটা দিয়ে দিলাম। ফ্রাই করা ট্যাংরা মাছটিকে টমেটো আর পেঁয়াজের উপরে দিয়ে, আর মশলাটাও টমেটো আর পেঁয়াজ আর ট্যাংরা মাছটি মানে গায়ে গায়ে হয়ে যাবে, তার জন্য একটু মশলা ভিতরে চলে যাবে, তার জন্য ট্যাংরা মাছটা আগে মানে অ্যাড করতে হবে। তো দেখুন, আমি ট্যাংরা মাছটাকে দিয়ে একটু সময় রেখে এমন করে রান্না করে নিয়েছি। আর এই সময় আবার একটু নাড়াচাড়া করে হালকা হাতে উইপিট করে নেব। তো মশলাটাও কষানো হয়ে গেল, আর মাছের ভিতরেও মশলাটা মানে চলে গেছে। এই সময় আমি কি করব, গরম জল অ্যাড করে দেব ঝোলের জন্য। তো বেশি জল অ্যাড করব না, গায়ে গায়ে করে বানাবো, অল্প জল দিয়েছি। তো মাছটা বয়েল হয়ে গেলেই আমাদের এই রেসিপিটা রেডি হয়ে যাবে। তো দেখুন, আমি একটু নাড়াচাড়া করে মশলাটি আর টমেটো সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এমন করে মিশিয়ে নিতে হবে। তো এই করে রেখে আমি আর 5 থেকে 6 মিনিটের মতন রান্না করে নেব। তো মাছের ঝোলটার উপরে উতরানি চলে আসলো। আবার একবার নাড়াচাড়া করে দিচ্ছি 5 থেকে 6 মিনিট পর এসে। আর একটু কষিয়ে নেব, গায়ে গায়ে করে নেব। তো দেখুন, কষানো হয়ে গেছে, গায়ে গায়ে মোটামুটি হয়ে গেছে। এমন করে আর একবার নাড়াচাড়া করে আমি এই যে মাছের রেসিপিটা আজকের রেডি হয়ে যাবে। এই করে রান্না করে নিতে হবে। খুব ইজি না এই রেসিপিটা? তো আপনারা একবার অন্তত বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবেন। ট্রাই করে খেয়ে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি, আর ভালো লাগে আপনাদের কমেন্ট পড়তে। আর প্রতিটা কমেন্টের রিপ্লাই আমি দিয়ে থাকি, আপনারাও দেখে থাকেন। তো দেখুন, আমি মাছের রেসিপিটা রেডি হয়ে গেছে। এখন একটা পাত্রে নিয়ে নিলাম, এই করে নামিয়ে নিলাম আজকের মাছের রেসিপিটা। তো আমার আজকের এই ট্যাংরা মাছের রেসিপিটা ফাইনাল লুক দেখুন কেমন হয়েছে, কি লোভনীয় না? সত্যি বন্ধুরা, দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু খুব দারুণ হয়। আর খুবই ইজি একটা রেসিপি, আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। তো বন্ধুরা, আজকে এখানে বিদায় নেব। কালকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে ফিরে চলে আসব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আর আমার চ্যানেলে প্রতিটা ভিডিও দেখে নেবেন। আর আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে like, comment, share করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের এই রেসিপির ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে কালকে সকাল সকাল নতুন আরেকটা রেসিপি নিয়ে। তাহলে tata, bye bye.